দেখুন বন্ধুরা, আরোহীর যে টেডিটা ওটা ও নিয়ে খেলা করে সবসময়, সেই টেডিটা একটু সেলাই খুলে গেছিলো, সেই জন্য আমি টেডিটা একটুখানি সেলাই করে দিচ্ছি। আর আরোহী সেই সেলাইটা যেহেতু দেখেছে আমাকে করতে, সেই জন্যে আরোহী বলছে যে মাম্মাম তুমিও আমাকে দাও, আমিও সেলাই করব বলে আমি সেলাইটা জাস্ট কমপ্লিট করেছি। তারপরে আরোহী বলছে আমাকে দিতে, এবার আমি আরোহীকে দিয়েছি, আরোহী এবারে ওটা সেলাই করবে, সেই জন্য ইয়ে করছে। আর ঘর দোর দেখুন আমার কেমন অগোছালো হয়ে রয়েছে, আমি এগুলো সব পরিষ্কার করছিলাম। তখনই বায়না, মাম্মাম তুমি আমাকে টেডিটা আগে সেলাই করে দাও, তুমি আগে সেলাই করে দাও। তাই আমি সেলাই করে দিচ্ছিলাম। তারপরে আরোহী আমাকে দেখা দেখে ওর আর একটা টেডি নিয়ে ও সেলাই করতে বসে গেছে। দেখুন কি সুন্দরভাবে সেলাই করতে লেগেছে, কত সুন্দরভাবে করছে। আর বলছে যে দেখো আমিও পেরে গেছি তোমার মতো, আমিও পেরে গেছি। তাই আমাকে বক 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 করছে আমার সঙ্গে, আর ও টেডিটা সেলাই করছে। দেখুন টেডিটা কীভাবে সেলাই করছে। আর এই ঘরদোরগুলো গোছানো করতে হবে। আমি বলছি যে আমাকে কাজ রয়েছে, কাজগুলো করি, বলছে না আগে আমি আমার টেডিটা সেলাই করে নিই, তারপর তুমি তোমার কাজগুলো করবে, আগে আমার কাজটা কমপ্লিট করে নিই। তাই জন্যে ও ওর টেডিটাকে সেলাই করছে। দেখুন সেলাই করা হয়েও গেছে। আবার বলছে দেখো দেখো কত সুন্দর আমি সেলাই করেছি, কত সুন্দর আমি সেলাই করেছি, তাই বলছে। আবার টাটা দিচ্ছে, ঠিক বাই।